আপনাদের যেটা বলছি আপনারা বোঝেন, এখানে আমার মাকে নিয়ে হসপিটাল আছে। আসার পর মনে করেন আমার মার একটু গ্যাস্ট্রিকের ব্যথা ছিল, মানে উনি বল কালকে রাত্রে খাবার দাবার করছিল, তারপর একটু ই হয়েছিল। তখন পর মনে করেন একটু গ্যাস্ট্রিকের সমস্যা ছিল। তারপর এই হাসপাতালে আনার পর যখন মেডিসিন বিশেষজ্ঞ একজন ম্যাডাম ডাক্তার, তার কাছে নিয়ে গেলাম, সে খালি একটু বুকটা ডাইন পাশে ব্যথা ছিল গ্যাস্ট্রিকে, একটু দেখে তারপর মনে করেন উনি প্রেসক্রিপশন লাগছে, আমি উনি চেক আপ দিছে, এগারো হাজার টাকার চেক আপ দিছে উনি। মানে একটু গ্যাস্ট্রিকের ব্যথার কারণে যদি এগারো হাজার টাকার চেক আপ দেয়, একটা গরিব মানুষের কীভাবে সম্ভব বলেন আপনারা? গ্যাস্ট্রিকের ব্যথা সামান্য একটু, তার আমি বলছিলাম মারে মা এগুলো করে না, তোমার ঠিক হয়ে যাবে। ঠিকই মাকে নিয়েছি বাসায়, মা সুস্থ হয়ে গেছে। কিন্তু আর ওষুধ লাগছে মনে করেন এক একটা ওষুধের পাতার দাম হচ্ছে ছয় ছয়শো টাকা করে। চিন্তা করেন কত বড় কষাই ডাক্তার। আপনারা বোঝেন যে একটু গ্যাস্ট্রিকের কারণে যদি এগারো হাজার টাকা যদি আপনার ই লেখে, তা গরিবরা কী করবে? মা ডায়াবেটিস নাই, এক মহিলা এসে চেক আপ করে একশো টাকা নিয়ে গেছে, বলে এইট পয়েন্ট সিক্স, তার কোনো ডায়াবেটিস নাই। চিন্তা করেন হসপিটাল কত বড় কষাইখানা, মা গরিব সম্ভব? আর কি ডাক্তার চিন্তা করেন, রুগী কি সমস্যা তা বলতে পারেন, একজন এমবিবিএস ডাক্তার হয়েছে। আর কি বলবো আপনাদের মাঝে বলেন, এইগুলা কষ্ট কাদের বলবো বলেন? এইগুলো এনাম হসপিটাল, এইগুলা করে চিন্তা করেন রুগীর প্রতি। আর কি বলবো আপনাদের, পরে এই কথাগুলো আপনাদের পরে বলবো। আপনারা ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।